মাদ্রাসা যখন বন্ধ হইতো বাবার বাড়ি যাইতাম না, খালার বাড়ি আমি জেহাদী যাইতাম। বারো বছরের ইলিয়াস খালার বুকের মধ্যে পাই আমার মতো জড়ায় ধরতাম। খালায় গলার মধ্যে একটা সুমা দিয়া বলতো, আমার বাজান আসছে, আমার জাদু আসছে। মনের কষ্টগুলা খালার কাছে বলতাম, খালা এইটা খাবো এইটা খাবো। খালা গরিব মানুষ ছিল, খালু গরিব মানুষ ছিল, সাধ্য অনুযায়ী চেষ্টা করতো বাবা। আজকে ইলিয়াছুর রহমান জিহাদীর খালাটাও তিন দিন হয়ে গেল মাওলার ডাকে সারা দিয়ে চলে গেছে। বারো বছর বয়সে মাহারায়া কাছি কত জায়গায়, মায়ের ছাড়া এই জমিনে আপন কে আছে? মায়ের ঘেরান খালার গায়ে মৌলায় করিম কো, মায়ের ঘেরান খালার গায়ে আল্লাহ তাআলা কয়, সেই খালাও চইলা গেল এতিম আমি। আল্লাহ তুমি যেথায় রেখো ভালো রাখো মা খালা, তোমার কাছে কেঁদে কেঁদে দোয়া করে যাই। আমার ভাইরা বন্ধুরা, শুধু আজকে একটা কথা পর্যন্তই রাখবো। এই দুনিয়ায় যার মা নাই বাবা নাই, সে বুঝবা মা কি জিনিস গো, সেই বুঝবা। কিন্তু মা যদি চলিয়া যায়, যদি আমার মতো খালার কাছ থেকে মায়ের আদর পাও, তোমার আর বুঝাইতে হবে না খালা কি জিনিস গো। আর আমার খালা এত ভালোবাসার পিছনে একটাই কারণ ছিল, আমার খালাকে জীবনে একটা সন্তান আল্লাহ দান করে নাই বাবা। আমরা তিনটা ভাই ছিলাম, আমার খালার জানের জান প্রাণের প্রাণ। ওই খালারে গত দুই দিন আগে কবরে শোয়া চোখের পানি দিয়া মালিক রে বুঝায় বুঝায় কইছি, মালিক আমি গুনাহগারকে যে আদর দিয়া ভালোবাসা দিয়া জন্ম দিয়া যেই খালা কবরে গেল, ওই খালারে তুমি কবরে দেখে রাখো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মালিক আমার আব্বাও আমার বন্ধু না, আমার মাও বন্ধু না, তুমি কি আমার বন্ধু না? আল্লাহ ডাক দিয়ে কই, ইব্রাহিম রে, দুনিয়ার সবাই ভুলে যাইতে পারে, আমি মালিক তোরে ভুলতে পারি নাই,
আমি মালিক তোরে ভুলতে পারি নাই, আমি মালিক তোরে ভুলি নাই রে ইব্রাহিম।
তোরে জেলখানায় খাবার দিছি, আগুন নামে আর এক জেলখানায় তোরে ফেলাবো, ওখানে খাবার দিব, তুই আমারে বলিস না। বিপদে পড়িলে ডাকবা আল্লাহ তাআলার নাম। বলেন, বিপদে পড়িলে ডাকবো আল্লাহ তাআলার নাম। ইব্রাহিম খলিল ওই আগুনের মধ্যে কেমনে ফেলবা? এক কিলোমিটারের পরে বাড়ি ঘর শুদ্ধ আগুন হয়ে গেছে, ওখানে নিবা কেমনে? বিশাল বড় গাছের পর গাছ জোড়া দিয়া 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 সড়ক গাছের মতো বানানো হইল। একশো উলঙ্গ মহিলাকে বাবা সড়ক গাছের নিচে ল্যাংটা করে খাড়া করে রাখলো। আমার আব্বা চোখটা বন্ধ করে বলে, মালিক রে, তুমি আমার কেনই বা পাঠাইলা? জীবনে মার স্তনের দুধ খাইয়া বড় হইলাম, সাত বছর বয়সে বাবা কই একটা ডাক দিলাম, বাবারে পাঁচ বছর বন্ধু দেখলাম, বারো বছর বয়সে জেলখানায় আসলাম, সতেরো বছর বয়সে এখন আগুনের মধ্যে তুমি আমার জ্বালা দাও, কোনো দুঃখ নাই, কিন্তু আগুনের ভিতরে যাওয়ার পরে তোমারে পামুনি।
জেলখানার মধ্যে যায় নামাজ বিছাইয়া বলে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ ইন্নী ওয়াজ্জাহতু মানে কি আমি তোমার দিকে চোখটা মুখটা ঘুরাইলাম, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, জীবনে কোনোদিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। আল্লাহ আমার সাথে ওয়াদা দাও, তুমি আমার জেলখানায় যদি জান্নাতের খাবার খাওয়াইতে পারো, আগুনের মধ্যে কি থাকবা না আগুনের পর্যন্ত তুমি ভাইগা যাইবা?
বাজান আমার আব্বা ইব্রাহিম, আপনার আব্বা ইব্রাহিম চল্লিশটা পরীক্ষা দিছে,
চল্লিশটা পরীক্ষায় তার জীবনে বাজান first class first golden A plus পাইয়া আমার মওলার বন্ধু হইয়া খলিল হইছে। খলিল শব্দের অর্থ বন্ধু। মনে রাখবা, খলিল এমনি এমনি হয় নাই বাবা। বারো বছর বয়সে জেলখানায় প্রথম পরীক্ষা পাশ। মারহাবা বলেন, আরো জোরে। কেমনে পাস? নমরুদ এক বছর আগে থেকে খাবার পরিধান সব বন্ধ করছে। জিব্রাইল মানুষের ভেষ ধরাইসা কয়, আপনার খাবার দাবার নমরুদ বন্ধ করে দিছে, আপনি কই খাবেন পাওন? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যে আমারে বানাইছে উনি খাওন দিব। জিব্রাইল কয়, আপনি পাস করছেন। আগুনের মধ্যে ফেলবে, এবার চোখের পানি ফেলায় কাঁদবা। বাজার দুনিয়ায় মনে রাখবা, সন্তান বিপদে পড়লে মা দৌড়াইয়া যায়। মা যদি কারো না থাকে বাপ দৌড়াইয়া যায়। আপনার আমার আব্বা জানের মা বাপ থাকার পরও বাবা কেউ দৌড়াইয়া যায়, বরঞ্চ সবাই সিদ্ধান্ত নিছে সড়ক গাছের রশি প্রথম ইব্রাহিমের মা ধরবে, তারপরে তার বাপ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সড়কের উপরে বসছে বাবা চেয়ারের উপরে, নিচের দিকে তাকায় দেখে মা রশিটা ধরে দাঁড়ায়। মার দিকে চোখটা ঘুরায় বলে, মারে মা, আমি কি তোমার নালায়েক সন্তান মা? আমি আগুনে পুড়িয়া যাই, তুমি কি চাও গো মা? আল্লাহর খলিলের মা বলে, আমি মা চাই তুই মরিয়া যা। আল্লাহর খলিল এবার আব্বারে ডাক দিয়া বলে, আব্বা, আমি দেখতাম রোদ্রে যখন আমি লাল হয়ে যাইতাম, তুমি তোমার চাদর খুলিয়া আমার মাথায় বাইন্দা দিয়া বলতাম, আমার ছেলেটা রোদ্রে লাল হয়ে গেছে। আব্বা, আমার পানির পিপাসা লাগলে তুমি না খাই আমারে খাওয়াইতা, আমার চেহারা সুন্দর বিদায়। আব্বা, আজকে তুমি আমার জেলখানা থেকে বাইর করার পরে রশিটা তুমি ধরলা, তুমি একটু নমরুদের হাতটা ধরে অনুরোধ করো যেন আমারে আগুনে না ফেলায়। আব্বাও জোরে জোরে চিল্লায়া কয়, তোর মতো পোলা আমার লাগবে না, তুই আগুনে পুইরা ছাই হয়ে যা। আমি দেখবো আমার জাতির পিতা ইব্রাহিমের সাথে কে কে জান্নাতে যাইতে চাও গো বাবা। এই মসজিদের মধ্যে কার জানো জনম দুঃখিনী মা, কার জানো জনম দুঃখমিয়া বাবা নাই। বাবা আমার মতো কপাল পোড়া, আমি জেহাদের মতো কপাল পোড়া এই মাজলিসের মধ্যে কে কে নাই আমি বলতে পারবো না। মায়ের ভালোবাসা যেই খালার কাছে পাইতাম, সেই খালাটাও তিন দিন হারায় ফেললাম।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।